লাইন কাটা তো হইতো না, আমি কই
তুমি সব আগে না।
আমি কইছি, হাত
বেশিরভাগ
না, না, আমি কি করছি আপনার?
কেড়ে নিব।
লাইন কাটিয়া গেছে, মিটার নিছে না, এটা আমি জানি।
আমার দপ্তর মিটার নিত না। ডিসকানেকশন ডিফল্টার, লাইন কেটে দিয়ে গেছে উপরে।
আরে, আপনারা দপ্তরটাকে দোষ করবেন। আপনি আমারে উত্তর দেন না যে প্রত্যেক মাসে যেখানে 1200 টাকা বিল হয়, হঠাৎ করে 37,000 টাকা বিল কেন আইলো?
এটা আপনি
আপনার দপ্তরে আমরা রিটার্ন দিছি, দপ্তর কোনো উত্তর দিছে না।
অখন কথা কইেন না, অখন যান। এই ইয়ে কই?
কথা কইেন না, লাইনও কাটিয়েন না।
কাটো।
কথা শেষ করো না, লাইন কাটলে সমস্যা হইব, আমি কইয়া দিছি স্যার।
আপনি আমার মিটার আগে ইয়ে করেন।
হ্যাঁ, আপনি তো আলোচনা করবেন, ওই সবরে ডাক দে।
মিটার ইয়ে করেন।
সবরে ডাক দে এখানে।
মিটার ইয়ে করেন।
না, না, আমি কি করছি আপনার?
চলেন, গাড়ি চলো।
চলো, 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 গাড়ি চলো, গাড়ি চলো।
চলো, গাড়ি চলো।
অসুবিধা হইব কিন্তু।
আরে, তুমি
অসুবিধা হইব কিন্তু।
গাড়ি চলো।
ধরো, ধরো,
তোমারে গাড়ি তুলে দিতাম। গাড়ি তুলে দিমু তোমারে। চলো।
আপনি আমার
গলা সাথী। গাড়ি তুলে দিমু তোমারে। চলো গাড়ি। চলো গাড়ি।
এই লাইন কাটো।
গাড়ি চলো।
যাও, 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 গাড়ি, ওই গাড়ি তোলো।
চলো।
এই,
গাড়ি চলো।
আমার ফোন করতে সুযোগ দিবেন না, দিবেন না?
না, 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 না।
কিতা মনে করছো তুমি? আরে সরকারি জিনিস তুমি, সরকারি জিনিস তুমি ঠেলা মারে ফালাই দিতেছো।
তুমি যে ওয়েট করো, তুমি দেখছো সিঁড়িটা।
সরকারি জিনিস তুমি ঠেলা মারে ফালাই দিতেছো।
আপনার আমি ওসিরে ফোন করতে
মোবাইলটা দিন স্যার। আপনি আমার মোবাইলটা দিন না স্যার। আপনি আমার মোবাইলটা দিন স্যার।
আমরা তো যত অর্ডার দিচ্ছি, আমরা কাজ করতে হবে তো।
আমরা সরকারি কাজে আইছি এখানে, আপনার লগে এই চিল্লাচিল্লি আলাপ করা চাইছি না, বুঝছেন নি?
আমার কথা কইতে দেন।
চলেন, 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 চলেন।
চলেন, গাড়ি।
চলেন।
গাড়ি চলেন।
এই লাইন কাটো। চলো।
আমি যাইবো, আমার স্যার। স্যার, স্যার।
আরে না।
আমি যাইবো। স্যার, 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 আমি যাইবো।
চলেন, চলেন, চলেন।
চলেন।
চলেন। চলেন। অজেন্দা, তাড়াতাড়ি একটু বাড়িতে আছে।
এটা কাটছে নি?
তাড়াতাড়ি একটু বাড়ি যায়।
কাটো।
আমরা বাড়ি যাই। আয়।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা।
আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।